হ্যালো ছোটরা, আজকে আমরা পড়ব Shapes, আকার। প্রথমে আমরা পড়ব Circle, বৃত্তাকার। সমেত আমরা পড়ব ক্লক, ঘড়ি, CLOCK, clock. উদাহরণ সমেত আর একটা পড়ছি compass, COMPASS, compass. এরপরে পড়ব আমরা সেমি Circle, বৃত্তাকার। উদাহরণ সমেত protector and watermelon piece. এরপরে আমরা পড়ব ট্রায়াঙ্গেল, ত্রিভুজ। ত্রিভুজ আমাদের কিছু উদাহরণ আছে, পিজা, সেট Square. এরপরে পড়ব স্পিয়ার, গোলক। উদাহরণসহ ball, globe, BALL ball, globe GLOBE globe. এরপরে পড়ব সিলিন্ডার, চোঙাকৃতি। উদাহরণ সমেত drum, glass, drum DRUM drum, glass GLASS। এরপরে পড়ব oval, ডিম্বাকৃতি। দুটো উদাহরণ দেব, এগস ডিম, মিরর আয়না, egg EGG egg, mirror MIRROR। এরপরে পড়ব আমরা কোন, কোণাকৃতি। কোণ হচ্ছে শঙ্কু, শঙ্কু আকৃতিকে আমরা বলি কোণ। উদাহরণসহ ট্রাফিক কোণ, আমরা আইসক্রিম খাই, ice cream cone. Traffic cone, TRAFFC CONE cone. Ice cream ICE ice cream CREAM cone CONE cone. এরপরে আমরা পড়ব Square, চতুর্ভুজ। Square চতুর্ভুজ, SQUARE Square.
উদাহরণসহ ক্যারাম বোর্ড, আমরা ক্যারাম বোর্ড খেলি, ক্যারাম বোর্ড। আর chocolate, carrom board, CARROM, carrom board, BOARD, carrom board. এরপরে আমরা পড়ব কিউব, কিউব শেপ। হ্যাঁ, কিউব ঘন বা ঘনক। উদাহরণসহ গিফট প্যাক আর cube, gift GIFT gift, cube CUBE। এরপরে আমরা পড়ব রেক্ট্যাঙ্গেল, আয়তাকার। Rectangle, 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 আয়তাকার। উদাহরণসহ door, phone, door DOOR door, phone PHONE phone. এরপরে আমরা পড়ব স্টার, স্টার তারাকৃতি, স্টার STAR star, তারাকৃতি। উদাহরণসহ biscuit, star biscuit, star fruits. Biscuit BISCUITS biscuit. Star fruit STAR star fruit FRUIT। এরপরে পড়ব স্পাইরাল, পাক খাওয়ানো, স্পাইরাল। উদাহরণসহ আমাদের এখন এলইডি বাল্ব আছে, এলইডি লাইট আর স্প্রিং, যে স্প্রিং ওঠানামা করে, LED LED light LIGHT, spring SPRING spring. তাহলে আজকের মতো শেপ আকার শেষ হলো। তোমরা পড়াশোনা করো। Thank you.